وقالوا سمعنا وأطعنا، وقالوا سمعنا وأطعنا، لا يكلف الله نفسا إلا وسعها. يا عين صاد। ও এখন পড়ে যাবে, আপনার ডান হাতটা ছেড়ে দেন, ডান হাত ছেড়ে দেন, ওদিকে পড়ে যাবে। পড়ে গেলে আম্মুর উপরে শুয়ে দিবেন।
আমরা চট্টগ্রাম রাউজান থেকে আসছি। আমার মেয়ের সমস্যা বিগত 2 মাস থেকে হঠাৎ করে একদিন ঘুম থেকে ওঠার পরে অস্বাভাবিক, এরপরে ওনার খাবার দাবার বন্ধ, শুধু ভয় ভয় ভয়, যেদিকে যাচ্ছে কি জানি দেখতেছে, আর ওনার শরীরে আঘাত করতেছে কে জানে অদৃশ্যভাবে ফিল করে আঘাত করতেছে।
বলেন, এটা উনি ফিল করে।
নামাজ পড়তে দিচ্ছে না ওরা, নামাজ পড়তে গেলে আগে সামনে দাঁড়িয়ে যায় সবাই।
নামাজ পড়তে গেলে কি অসুবিধা হয়?
এই উজু করতে গিয়ে যাওয়ার পরে বলতেছে তোমরা নামাজে কেন যাচ্ছ, নামাজে কেন যাচ্ছ, মানে আর পড়তে না, মুখ দিয়ে কোনো রকম সূরা বের হচ্ছে না নামাজে গেলে, আর ও পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না, কোনো কিছু অন্যটা স্বাভাবিক, কিন্তু আল্লাহর কাজ সব বন্ধ,
নামাজে গেলে। এছাড়া নামাজ ছাড়া কি তেলাওয়াত করতে পারে? মানে তেলাওয়াত করতে পারে না। তেলাওয়াত ছাড়া অন্যান্য কাজকাম, দিনের কাজ বন্ধ, তেলাওয়াত বন্ধ, নামাজ বন্ধ।
দিনের কাজ বন্ধ, সব বন্ধ, নামাজ বন্ধ।
আচ্ছা, আব্বা আম্মার কথা শুনে
কথা শুনে কিন্তু অস্বাভাবিক, আমাদের সাথে তুই তাই করে কথা বলতে কোনোদিনে।
সেনসেন করে, অল্পতে রাগ হয়ে যায়।
হ্যাঁ, আর অনেক অনেক রাগ।
কি নাম?
আজিজা বিনতে রিশা
আজিজা। তো বাবা মা কিছু বললে তোমার কি ক্ষোভ আসে, ভিতর থেকে কি রাগ আসে?
হ্যাঁ।
মানে ওনাদের কথা সহ্য হয় না।
না।
তুমি উত্তম আচরণ দেখাতে চাও, পারো না, নাকি নিজের থেকে তুমি রাগ গুসা দেখাও?
না, নিচ থেকে না।
নিজ থেকে না, তোমার ইচ্ছার বাহিরে হয় এটা, কেমন?
হ্যাঁ।
আচ্ছা, সে আম্মু আব্বার সাথে সুন্দর আচরণ প্রকাশ করতে চাইলেও এটা পারে না, পারতেছে না।
পারতেছে না,
সে বেয়াদব মেয়ে না, সে চাচ্ছে উত্তম আচরণ দেখানোর জন্য, সে চাচ্ছে নামাজ পড়ার জন্য, সে চাচ্ছে কোরআন পড়ার জন্য, বাট কেউ না কেউ এটার মধ্যে বাধা দিচ্ছে, তাকে বাধা সৃষ্টি করতেছে।
না বাধা সৃষ্টি করতেছে হুজুর
তো কি বাধা দিচ্ছে সেটা আমরা আজকে দেখব, এবং কি কারণে হচ্ছে সেটাও দেখে দেব, কিভাবে সমাধান হবে সেটাও করবো।
ইনশাআল্লাহ।
তারপরে কি সমস্যা হয়? আর
বুকে ওনার লাগতেছে, ওনাকে স্পর্শ করতেছে বুকে সব সময়, আর এখানে গলা টিপে ধরতেছে সবসময়, শরীর
গলা কিভাবে টিপে ধরে বলো তো?
সূরা পাঠ করলে গলা টিপে ধরে।
সূরা তেলাওয়াত করলেই সমস্যা হয়।
হ্যাঁ।
তাহলে আমরা একটু শুনি তোমার কেমন কষ্ট হয়, একটু দেখি তো, তুমি একটু তেলাওয়াত করো তো।
উচ্চারণ করতে দেয় না সূরা।
উচ্চারণ করতে দেয় না, তুমি তো এখন শুরুই করো নাই, আউযুবিল্লাহ শুরু করো না,
না,
ওনা বলতে পারতেছে না ওজন,
বিসমিল্লাহর শুরুটা বলতে, বিসমিল্লাহ বলতে পারো না,
এখন ওটাও বলতে পারতেছে
বলতে দেয় না, আমাকে গলা টিপে ধরে বলতে দেয় না কোনো রকম সূরা।
হ্যাঁ মানে তুমি উচ্চারণ করতে গেলে এটা আসেই না।
না,
আল্লাহ বলো তো, আল্লাহ
এখন আসতেছে না।
তুমি আল্লাহ বলছো, তুমি তুমি আল্লাহ শব্দ উচ্চারণের জন্য চেষ্টা করো।
চেষ্টা করো, মনে মনে করতে পারতেছে কিন্তু মুখ দিয়ে বের হচ্ছে না।
তুমি কি চেষ্টা করতেছো? আসতেছে না? সমস্ত কথা তো আসে,
কিন্তু দিনের কাজ, আল্লাহর পছন্দনীয় কাজ,
হ্যাঁ, কিন্তু কোরআন তেলাওয়াত, বিসমিল্লাহ, দুয়া কালাম এগুলি আসে না।
যেগুলো শয়তানের জন্য শত্রু।
আচ্ছা, তারপর এগুলোর জন্য এই 2 মাস কি করলেন?
2 মাস হুজুর বিভিন্ন জায়গায় গেছে, হুজুরের কাছে গেছে অনেক, কিন্তু এক সপ্তাহ ভালো থাকছে। ওনার যখন সুস্থ হয়ে যায় না, ভালো লাগে, নিজে নিজে নামাজ কালাম কোরআন সব করে নিয়ে। যখন আবার সিমটম খারাপ ও অসুস্থ লাগে আর করতে পারে না, খাবার দাবারও বন্ধ হয়ে যায় হুজুর এই সময়।
বিরিয়ানি কি খেতে পারে না?
না খেতে মন ভরে আজকে 2 মাস আগে খেয়েছে। এ ওনার আম্মু না না খায় আমার খায় না,
এই 2 মাসের মধ্যে মন ভরে খানা খায় নাই,
রাতে ঘুমাতে পারি না।
রাত্রে ঘুম হয় না।
নির্গুম,
আচ্ছা, তারপর
কোনো ধরনের কোরআন তেলাওয়াত মোবাইলেও শুনতে পারবে না, পারতেছে না,
বাজাইতে গেলে কষ্ট হয়।
অনেক কষ্ট। আর চেহারাটা ওই সময় অন্য রূপ ধারণ করে।
আচ্ছা, তারপর হইলো আপনার চিকিৎসা কি নিলেন?
চিকিৎসা ওই বিভিন্ন হুজুরের কাছে গেছিলাম,
কি কত মানে কি চিকিৎসা দিয়েছে ওনারা?
Tabij দিছিল, এই যা হোক পানি দিছিল গোসল করার জন্য,
এগুলো কতদিন চালাইতেছে?
এগুলা আজকে 2 মাসের কাছাকাছি। আরেকটা আমরা অন্য টাইপের গেছিলাম, অন্য ধর্মের,
অন্য ধর্মের বলতে?
ওই চাকমা, ওই যে মগা বলে না,
হ্যাঁ, মগারা কি কি কোরআন দিয়ে নিয়ে চিকিৎসা করে?
না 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 ওদের আমরা মুসলমান
তো আপনি মুসলিম নি? আপনি যদি মুসলিম হন তো মগার কাছে কেন গেলেন? কোরআনের বাহিরে কেন?
হুজুর আমার ওইগুলো আমি বিশ্বাসও করি না, কিন্তু আমার মেয়ের ইয়ের জন্য অনেকে বলতেছে নিয়ে যা, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, যে যেখানে বলছে আমি ছুটে গেছি,
মানে নিজের মেয়েকে সুস্থ করার জন্য মানে কোরআনের বাহিরে চিকিৎসা নিতেন, অর্থাৎ কুফরি কালাম করতে আপনি প্রস্তুত হয়ে গেছিলেন।
না গেছিলাম, কিন্তু ওই কোনো কিছু হয় না। তারপর ওখান থেকে উনি যাওয়ার আগে হুজুর করছে কি জানেন, ওই জায়গায় যাওয়ার আগে বলতেছে আজকে আমি ওকে মারবো।
হ্যাঁ,
কাকে? ওই মগাটাকে।
আচ্ছা, কে বলতেছে?
ঠিক উনি একদিন আগে বলছে এই ঘটনা।
আচ্ছা আচ্ছা, আমরা এখন ওনার কাজ করে দিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা এখন কাজ করার পর আল্লাহ চাহে তো সে এখন থেকেই কোরআন তেলাওয়াত করে শোনাতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
করতে পার ইনশাআল্লাহ। আমরা তো চাই এটা হুজুর।
তাহলে আমরা এখন আজিজা আক্তার রিশা, আজিজা বিনতি রিশা, হ্যাঁ, পিতার নাম আব্দুল আজিজ, মার নাম, আমরা অলরেডি তার নামটা পরীক্ষা করেছি, তার নামের উপরে একটা BlackMajic পেয়েছি, জাদুটনা।
আজিজা বিনতে রিশা, আব্দুল আজিজ, রিটা আক্তার।
এই জাদুটনা হলো জিনের মাধ্যমে করা হয়েছে, হ্যাঁ, চালান করি জিনের মাধ্যমে জাদুটা করা হয়েছে। তো যেই করুক, যে সতর্কতা নিয়েই করুক, যে উদ্দেশ্যেই করে থাকুক, করছে তো তার ক্ষতি করার উদ্দেশ্যে, ঠিক না?
অবশ্যই।
তো যে ব্যক্তিকে আল্লাহ হেফাজত করবে, পৃথিবীর কেউ তার ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখন তার থেকে চালানের জাদুটা সরিয়ে দেওয়ার জন্য যে আমলগুলো করা দরকার সেগুলো করব।
ইনশাআল্লাহ।
এই আমলগুলো <clears throat> শুরু করলে তার বাসায় যে কষ্টগুলো হয়, এই কষ্টগুলো এখনই তার মধ্যে প্রকাশ পাবে। প্রকাশ পেলে সেইভাবে আর স্বাভাবিক বসে থাকতে পারবে না। সেই ক্ষেত্রে একটু সাপোর্ট করবে, আপনারা দুজনে একটু ধরে রাখতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি তো বাবা, তার ডান হাতটা ধরেন, আর আপনি মা সোজাই বসেন, সোজাই বসে হাতটা ধরে রাখেন।
অবশ্যই।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ইন্নাকা হামিদুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
ربنا تقبل منا، ربنا تقبل منا إنك أنت السميع العليم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله الرحمن الرحيم. كافها يا عين صاد، كافها يا عين صاد، كافها يا عين صاد. بسم الله الرحمن الرحيم. كافها يا عين صاد. ও এখন পড়ে যাবে, আপনার ডান হাতটা ছেড়ে দেন, ডান হাত ছেড়ে দেন, ওদিকে পড়ে যাবে। পড়ে গেলে আম্মুর উপরে শুয়ে দিবেন। এখন তার কোনো হুঁশ বুদ্ধি নেই, জ্ঞান চলে গেছে। আমরা এখনই আর একটা আমল করব। এখন যে জ্ঞানটা ফিরবে, এই জ্ঞান ফিরের সাথে সাথে ইনশাল্লাহ সে পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরবে এবং সে তিলট টিলট করে সবকিছু করে শোনাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
কোরআনের আয়াত পড়লে যে অশান্তি লাগতো, কষ্ট লাগতো, এগুলো আর হবে না, এখন থেকে হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুরূদ শরীফ পড়েন, মনে মনে দুরূদ শরীফ পড়েন। بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس <clears throat> الذي يوسوس في صدور الناس من الجنة والناس. এবার নাম ধরে ডাকেন।
রিশা, ও রিশা, ওটা
রিশা আস্তে আস্তে ওঠো তো, আস্তে আস্তে ওঠো, হ্যাঁ আস্তে আস্তে ওঠো, হ্যাঁ তোমার ডান হাত জারা দাও, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ডান হাত জারো, বাম হাত জারা দাও, হাত পা একটু নাড়াচাড়া করো, হ্যাঁ আবার জারো, হ্যাঁ পাটা জারা দাও,
আচ্ছা, এরকম দাঁড়াও, হ্যাঁ উঠো, বসে বাবা করো।
পাটা বসে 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 পাটা একটু নাড়াচাড়া দাও। হ্যাঁ তোমার পুরো শরীর কি ব্যথা হয়ে আছে? এখনই চলে যাবে ব্যথা। কোন কোন জায়গায় ব্যথা আছে সেটা আমাকে একটু বলো।
হাতে পায়ে।
হাতেও আছে, পায়েও আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ডান হাতটা উপরে উঠাও, এইভাবে উঠাও। ওই হাতটা দাও।
এবার নাড়াচাড়া দাও, নাড়াচাড়া দাও। হাত পাতলা হয়েছে কিনা দেখো, হাতের ব্যথা গেছে পুরোপুরি?
কোনো যায় না।
কোন হাতে আছে?
কেন?
এইভাবে সোজা করো, সোজা করো, একদম সোজা।
এভাবে করো একদম।
হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, শেষ, ছেড়ে দাও। এবার লাড়ো, আস্তে আস্তে লাড়ো, এমনি নাড়াচাড়া দাও। এখন ব্যথা লাগেনি দেখো, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
পায়ে কোথায় আছে?
পারি এখানে।
পায়ে নিচে। বিসমিল্লাহ। হ্যাঁ, এবার বিসমিল্লাহ বলে এই পানিটা তিনবার পান করো।
বিসমিল্লাহ বলো, বড় আমরা শুনি না তো
বিসমিল্লাহ।
হ্যাঁ, তিনবারে পান করো।
তিনবার। হ্যাঁ
এবার উঠে আসো, উঠে এসে গ্লাসটা এখানে রাখো।
যাও, এটা দিয়ে এসো তুমি। আলহামদুলিল্লাহ।
এবার তুমি এখানে হাঁটো, হাত পাও ঝেড়ে একটু হাঁটো, হাঁটো হাঁটো। হাঁটার সময় কোনো ব্যথা লাগে কিনা খেয়াল করো। কোনো ব্যথা আছে? আলহামদুলিল্লাহ বলো, বসো।
আলহামদুলিল্লাহ।
এখন আপনি আপনার মেয়ের থেকে কোন সূরা শুনতে চান বলেন।
যে কোনো একটা সূরা পড়ে শোনাও হুজুরের সামনে আমাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন,
আমিন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কতদিন পর আজকে তেলাওয়াত করলো?
মাঝখান ম্যাক্সিমাম 15 দিনে কোনো পড়তে পারেন, আজকে 2 মাস।
টোটালি পরে নাই, এই 15 দিন পর আজকে প্রথম শুরু করলো। সে আক্রান্ত হয়েছে প্রায় 2 মাস। 2 মাস। আল্লাহ পাকের ইচ্ছা, আমরা এখানে শক্ত জাদু পেয়েছি তার উপর, BlackMajic করা।
আল্লাহ
এই জাদুর কারণে তার এবার পড়তেও কষ্ট হইতো, পড়া শুনলেও কষ্ট হইতো। এবার আপনি একটু তেলাওয়াত বাজান তো, তেলাওয়াত বাজাই ট্রাই করেন, কোনো কষ্ট হয় কিনা। যে অডিও রুকাইয়া শুনলে তার কষ্ট হইতো, সেগুলো এখন হয় কিনা দেখি। এক চুল পরিমাণ কষ্ট হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনি তেলাওয়াত করলেই তো হয়, আপনি সূরা তেলাওয়াত করেন না, একটা সূরা তেলাওয়াত করেন না আপনি।
হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনার মেয়েরা বলেন, শান্তি লাগছে না অশান্তি লাগছে?
শান্তি লাগছে?
হ্যাঁ।
শান্তি। কোরআন হলো শান্তির জিনিস, কোরআন হলো রহমতের জিনিস।
ইনশাআল্লাহ,
কোরআন কারোর জন্য অশান্তি হয়ে আসে নাই, কোরআন হলো রহমত নিয়ে আসছে, বিশ্বাসীদের জন্য হলো রহমত।
ইনশাআল্লাহ, অবশ্যই
আজকে থেকে নামাজ পড়বে, তেলাওয়াত করবে। আচ্ছা, মা বাবার প্রতি বিরক্ত লাগতো, এখন জিজ্ঞেস করেন তো আম্মা আব্বার প্রতি কোনো বিরক্তি বোধ আছে কিনা?
না।
আছে?
না।
কোন ধরনের রাগ গুস্সিগুলো আছে?
না।
হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন না, আপনি মানা জিজ্ঞেস করেন, কথা বলেন তার সাথে। রাগ সবার আছে, ওই যে পিছিটারও আছে, ঠিক না? কারণে আমরা সবাই রাগ করি, অযথা অকারণে যে রাগ গুসা আসতো কোন একটা সেকেন্ডের জন্য আসবে না।
অবশ্যই অবশ্যই,
যে কাজগুলো করলে তাকে যিনি বেশি ধরে, জাদুতে বেশি আক্রান্ত হয়, এগুলো আজকের থেকে বেশি করে করুক। আমরা দেখতে চাই তার লাইফে আরেকবার জিনে টাচ করুক, আরেকবার জিনে আক্রমণ করুক, আরেকবার জাদুতে আক্রান্ত করুক, ইনশাল্লাহ পারবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ কেউ চেষ্টা করলেও ব্যর্থ হবে, হেফাজতের মালিক হলো আল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অবশ্যই হুজুর,
আচ্ছা, এবার রেশা তোমাকে একটা প্রশ্ন করবে, সেটা হলো তুমি আজকে পরিপূর্ণ সুস্থ ফিল করতেছো কতদিন পর?
আজকে 15 দিন পর আলহামদুলিল্লাহ আমি সুস্থতা দান।
পুরোপুরি সুস্থতা ফিল করতেছো।
হ্যাঁ।
আল্লাহ তোমাকে আজীবন বাঁচিয়ে রাখুক, আজীবন তোমাকে সুস্থ অবস্থায় তোমাকে দীর্ঘ হায়াত দিয়ে রাখুক। আচ্ছা, 2 নম্বর বিষয় হলো আজকে থেকে তার পড়াশোনা সব ঠিক থাকবে, বাংলা, আরবি, ইংলিশ সব কিছু পড়তে পারবে ইনশাল্লাহ, কোন ধরনের ঝামেলা হবে না।
আমিন,
আর একটা বিষয় হলো Tabij কায়তন আসেনি সাথে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না, কিছু নেই।
আগে ছিল নি?
আগে ওই যে দিছিল ফেলে দিছে, এগুলা ফেলে দিছে।
এগুলো লাগবে না, আমরা Tabij ছাড়া।
হুজুর, আমি এগুলা নিজেও বিশ্বাস করি না।
আচ্ছা, Tabij ছাড়া আমরা ট্রিটমেন্ট করে দিলাম আজকে।
ইনশাআল্লাহ,
আমরা শুধুমাত্র রুকাইয়া করেছি। এখন যে আয়াতে কারিমাগুলো পড়ছি কোরআন থেকেই পড়ছি, আমরা যা পড়েছি যা তেলাওয়াত করেছি সব কোরআনের আয়াত।
ইনশাআল্লাহ,
কোরআনের বাইরে চুল পরিমাণ কোনো আমল আমাদের নাই, কোরআনের বাইরে চুল পরিমাণ কোনো ঝাড়ফুঁক আমাদের নাই, কোরআনের বাইরে চুল পরিমাণ কোনো আমল আমাদের নাই।
ইনশাআল্লাহ, নাই নাই,
আপনি আগামী 15 দিন পর তাকে নিয়ে আবার আসবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা এই 15 দিনের মধ্যে কোনো একটা সেকেন্ডের জন্য তার কোনো কষ্ট হয়েছে কিনা আমরা দেখবো, ইনশাল্লাহ হবে না। ঠিক আছে, হেফাজত আল্লাহ তাআলাই করবে।
ইনশাআল্লাহ, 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 অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, 15 দিন পর সাক্ষাৎ হবে। আল্লাহ হাফেজ। আপনারা কতদিন আগে আসছিলেন?
আলহামদুলিল্লাহ, আমরা আসছিলাম গত 27 তারিখ, 27/8 আর কি, 27 তারিখে, 15 দিন আগে,
27 তারিখ। আচ্ছা, তো কতদিন হলো? প্রায় আজ থেকে 15 দিন আগে।
15 দিন আগে আসছিলাম আমরা।
হ্যাঁ, একটু সংক্ষেপে বলেন তো তার যে কষ্টগুলো নিয়ে আসছিলেন।
তার কষ্ট ছিল যে নামাজ কালাম পড়তে পারতো না, গলায় চেপে ধরতো, মুখ দিয়ে কোনো ধরনের ইসলামিক কোনো কিছু বের হতো না। তো আলহামদুলিল্লাহ এখন সব কিছু নামাজ কালাম কোরআন সব ঠিক আছে, পড়তে পারতেছে। আল্লাহ পাকের দরবারে শুকর, আলহামদুলিল্লাহ।
আজিজা আক্তার রিশা, আজিজা রিশা, তুমি ভালো আছো এখন?
আজিজা বিনতে রিশা।
ভালো আছি।
পড়াশোনা করো তো? নামাজ পড়ো?
জি।
আলহামদুলিল্লাহ। তাহলে এটা ছিল একটা BlackMajic, জাদুর প্রভাব। এই জাদুর প্রভাবের কারণে তার এই দীর্ঘদিন কষ্ট হয়েছিল। কতদিন এই কষ্টটা করছিলেন?
3 মাস
3 মাস। তো এই 3 মাসের সকল কষ্ট আল্লাহ পাক দূর করে দিয়েছে একটা জাদু দূর হওয়ার কারণে। আর এই জাদুটা দূর করাইছেন যে আমরা যে কাজ করছি এখানে চিকিৎসা কদিন করতেছে?
চিকিৎসা, একদিন একদিন
একদিন। আমাদের এখানে একদিনের চিকিৎসা। জাদু দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সত্যিকার, তাহলে এটা চিকিৎসা করলে একদিনেই ভালো হয়।
আলহামদুলিল্লাহ,
তার জ্বলন্ত প্রমাণ তো আপনি পাইলেন।
ইনশাআল্লাহ
কারণ হলো জাদু দূর হওয়ার সাথে সাথে সে এখানে বসে আমাদেরকে পড়াশোনায় ছিল, ঠিক না?
ইনশাআল্লাহ।
তো আজকে থেকে ইনশাল্লাহ সে আরও পরিপূর্ণ নিরাপদ। আমরা আজকে তার শরীর বন্ধুর একটা আমল করে দিচ্ছি। ওই দিন থেকে যেদিন প্রথম কাজ করা হয়েছিল সেদিন থেকেই পরিপূর্ণ নিরাপত্তার মধ্যেই আল্লাহ পাক রাখছে তারে, যার কারণে এই পর্যন্ত আর কখনো কোনো সমস্যা হয়নি
আমার সম্পূর্ণ আস্থা হচ্ছে আপনার উপরে। আমি অনেক জায়গায় গেছি আলহামদুলিল্লাহ, সব ওখানে আমি কোনো ভালো রেজাল্ট পাই নাই। শেষমেশ আপনার কাছে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার দুয়ারে আনাইছে, ইনশাল্লাহ রেজাল্ট আমি পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকর। হুজুর আপনি যে বলছিলেন এক সেকেন্ডও সমস্যা হবে না, ইনশাল্লাহ সমস্যা হয় নাই আপনার এখানে আনার পর থেকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর
আলহামদুলিল্লাহ। তো হেফাজত আল্লাহ তাআলা করছে। দোয়া রইল আল্লাহ পাক আজীবন তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।